আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ তুলিতে। আমি তুলি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি। চলো তাহলে ভিডিওটি শুরু করি। স্বরে ও, স্বরেওতে অপরাজিতা, স্বরেও প রয়কারা বর্গীয় জয়রস্কা জি তয়কাত্তা অপরাজিতা। স্বরেওতে অজগর, স্বরেও বর্গীয় জ গ র অজগর। সরিয়াতে আম, সরিয়া ম আম। সরিয়াতে আনারস, সরিয়া নয়কান্না র দন্তাস্য আনারস। রস্যইতে ইট, রস্যই ট ইট। রস্যইতে ইলিশ, রস্যই লয় রস্কাল্লি তালবর্ষ ইলিশ। দীর্ঘইতে ঈদ, দীর্ঘই দ ঈদ। দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ ল ঈগল। রস্যৌতে উট, রস্যৌ ট উট। রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌ ঢয়সন রৌকার রো বর্গীয় জায়গা যা হয়কার হা বর্গীয় জ উড়োজাহাজ। দীর্ঘতে উর্মি, দীর্ঘ ময়রেপ রসিকার উর্মি। ঋতে ঋতু, রি তয় রসুকার তু ঋতু। এতে একতারা, এ ক এক তয়কাত্তা বসন রয়কাররা একতারা। ঐতে ঐরাবত, ঐ ভূষণ রয়কাররা ব ত ঐরাবত। উতে উল, উ ল উল। উতে ওজন, উ বর্গীয় জ ন ওজন। ঔতে ঔষধ, ঔ মধ্যাহ্ন স ধ ঔষধ। পড়াটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, আর নতুন নতুন মজার পড়া শিখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।